নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখুন আমি তিনটে বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি কেটে মানে ছাল ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে একটা নিয়ে নিয়েছি একটা গ্রেটার। তো দেখুন আমি এটাতে করে আলুটা আমি একটু গ্রেট করে নেব। তো আমি আজকে কাঁচা আলুর একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি আলুটাকে তিনটে আলুকে গ্রেট করে নিয়েছি, খুব পাতলা পাতলা, দেখুন এই যে একদম মিহি হয়ে গেছে। তো এই আলুটা আমি ভালো করে দুবার করে জল ঢেলে ধুয়ে ছেঁকে নেব, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আলুটা ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা দেখুন আটা চালনি আছে, ওই চালনিতে করে আমি আলুটা ছেঁকে তুলে নিয়েছি। তো এবার দিয়ে দেবো দেখুন এক চামচ নুন, এক চামচ নুন দিয়ে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে দেবো। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, কারণ এই যে আলুর জলটা তাহলে বেরিয়ে যাবে। দেখুন আমি নুন মাখিয়ে নিয়েছি, দেখুন জল বেরোচ্ছে। এই যে জলটা আমি কিছুক্ষণ রেখে দিয়ে সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণ জলটা বের করানোর জন্য। তো দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি রুল ময়দা, আর এক বাটি নেব আমি। আমি দু বাটি রুল ময়দা নিয়ে নিলাম। এবারে নিয়ে নেব গমের আটা, যেটা আমরা নর্মাল রুটি খাই সেইটা এক বাটি নিয়ে নেব। এই যে দিয়ে দেবো দেখুন নুন, নুন দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দেবো আমি আমার কাছে জিরে, তো আপনারা চাইলে কালো জিরে দিতে পারেন, আবার জোয়ানও দিতে পারেন। তো আমি গোটা জিরেটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি দু চামচের মতো দু চামচের মতো তেল, সাদা তেল, বড় চামচের দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু মেখে ময়ন করে নেব। তো দেখুন ময়ন করা হয়ে গেছে আমার, দেখুন এই যে মুঠো হয়ে যাচ্ছে, এই যে আটাটা দেখুন মুঠো হয়ে যাবে। তা আমি এটাতে সামান্য হালকা হালকা জল দেবো, দিয়ে মেখে নেবো। দেখুন হয়ে গেছে, আমি আটাটা মেখে নিয়েছি, দেখুন একটা ডো হয়ে বানিয়ে নিয়েছি। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে দেবো, তার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি আমি। দেখুন জল ঝরে গেছে এই যে। তো আমি এটার সঙ্গে কিছু মশলা অ্যাড করব। যেহেতু আমি নুন দিয়েছিলাম, জলটা বেরিয়ে গেছে, আর একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, কী দেবো পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি আমি, আদা রসুন পেস্ট মানে হালকা ছেঁচা, আর একটু দিয়ে দেবো গরম মশলা, আর একটু দিয়ে দেবো হিং, এই যে হিং, একটু হিং দিয়ে দিলাম। পুরটা করে নিয়েছি আমি, এটা এক সাইডে করে দিচ্ছি রেখেছি আমি। এই দেখুন আর একটু মেখে নেবো। একটা লেচি কেটে নিলাম। তো দেখুন আমি একটু হালকা করে বেটে বেলে নিচ্ছি, সামান্য একটু আটা দিয়ে বা ময়দা দিয়ে একটু রুটির মতন করে বেলে নেব। একটু পুর দিয়ে দিলাম, সাইডে একটু জল দিয়ে দিলাম, একটু ভাঁজ করে নেব, দিয়ে এই যে এমনি করে একটু রোলের মতো করে একটা হয়ে গেছে আমার। আমি আর একটা করে দেখাচ্ছি, একটু লম্বা করে, একদিকটা একটু লম্বা হবে, দিয়ে দিচ্ছি পুর, একটু জল হাত করে দিচ্ছি। তো দেখুন আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেল আমার হালকা গরম হয়ে গেছে, আমি এটা একটু দিয়ে দিলাম।
হলে হয়ে
বন্ধুরা, আর আলুর রোল হয়েও গেছে, নাস্তা হয়ে গেছে।
তো আমার হালকা নাস্তা হয়ে গেছে।
আর
বিকেলের নাস্তা, সকালের নাস্তা, চায়ের সঙ্গে নাস্তা, হ্যাঁ যখন খুশি খেতে পারেন, খুব চটপট বানানো যাবে।
নাস্তা হতেই পারে সকালের, বিকেলের, দুপুরে, রাত্রে, চা দিয়েও খেতে পারেন।
হুম, তো আমি সবগুলো এমনি করে ভেজে নিচ্ছি। দেখুন আমি তিন পিসেই করে আপনাদেরকে দেখালাম, বাকিগুলো আমি করছি। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? দেখুন কাঁচা আলুর নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আর আমি তো কাট আর আমি কাট
আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক আর কমেন্ট করে দিবেন।
বন্ধুরা আজকের মতো টাটা।
আমি করি।